হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো অনেক দিন পর দেখো আমি লাইভে আসলাম, সেরকম ভাবে তো আসা হয় না, ভিডিও করাই হচ্ছে না। তো ভাবছি তোমাদের সাথে একটু গল্প করবো বলে অনেক দিন পর লাইভে আসলাম। তো তো আশা করছি তোমরা সবাই ঝটপট করে একটু লাইভটাতে জয়েন্ট হয়ে যাও।
জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
যে যেখান থেকে দেখছো সবাই একটু জয়েন্ট হয়ে যাও।
আমার মেয়ে জয়েন।
হ্যালো, তাড়াতাড়ি ঝটপট করে তোমরা একটু জয়েন্ট হও, যে যেখান থেকে দেখছো সবাই একটু লাইভটা জয়েন্ট হয়ে যাও। চার্জ নেই আমার ফোনটাতে। সবাই একটু, আশা করছি সবাই একটু জয়েন্ট হবে, ঝটপট করে জয়েন্ট হয়ে যাও।
Hello. Five,
তোমাদের কাছে পৌঁছেছে কিনা সবাই একটু কমেন্ট করে জানাবে।
six,
এই এখানে কি welcome to chat, এই দেখো তো, এটা কি লেখা উঠলো, কি একটা যেন হাত দিলাম, এটা কি কি হয়ে গেল? গাইডলাইন কমেন্ট কমেন্ট এটা যাবে, ঠিক আছে? কমেন্টের এটা বন্ধ করে দিয়েছি। দেখো তো তোমার ফোনটা কোনো কমেন্ট করো তো, ঠিক আছে এখানে দেখো বন্ধ করে দিলাম।
কমেন্ট বন্ধ আছে।
কি যেন ইয়ে করতে গেলাম, লিখতে গেলাম।
কি? আমি তো ডাক্তার কাছে আছি। তো ডাক্তার কাছে জিজ্ঞাসা করতে দাও তোমার মেয়ের কি হয়েছে, আমি বলছি বলে হ্যাঁ।
জিবি।
তোমার মেয়ের তোমার মেয়ের পেট ব্যথা হয়েছে, এখানে আছি, চলে। তোমার ডাক্তার আছে।
অফ করা আছে, আবার অন করা, আবার লাইভ করা।
গেটের কাছে।
এই।